আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অধীন বাংলাদেশ পুলিশ হাসপাতাল হাসপাতালসমূহের সিনিয়র স্টাফ নার্স গ্রেড দশ পদের লিখিত পরীক্ষা ফলাফল প্রকাশ হয়েছে। গত দুই বিশ চার দু হাজার পঁচিশ তারিখে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। উত্তীর্ণ প্রার্থীদের প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা এর সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য নির্ধারিত কোটার সনদ অবলিক প্রত্যয়ন আগামী বিশ সাত দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। সনদপত্র জমা দেওয়ার ঠিকানা হলো পরিচালক, ইউনিট ছয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্যাবলী পরবর্তীতে কমিশনের ওয়েবসাইট, জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হবে। বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।